দেখাম, ভিউটা দেখাম, এত সুন্দর ভিউ। তো আসো ব্যাক ক্যামেরা দেখাই, আমার ক্যামেরা দেখাই। এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা লোকেশন আমি কোনো দিন দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখলাম এত সুন্দর জায়গা। চলো দেখাই ব্যাক ক্যামেরা, এত সুন্দর জায়গা, এত ভালো লাগছে।
তো ওই জায়গা থুয়ে আমি যাবে নিচ্ছি নতুন নতুন জায়গা দেখাবার জন্য। তো আমার ব্লগটা হয়তো অল্প লম্বা হব, আপনারা ধৈর্য সহকারে দেখবে বলে আশা করি। আর বাট আমি এই ধরনের ভিডিওগুলো আমি ফার্স্ট টাইম দিবে নিচ্ছি, কাইও দেয় নাইকে। তো মেঘালয়ের এ টু জেড দেখাম। এই জায়গার দেখো রাস্তার সাইডেতে পাহাড়েও দোকান, ইয়ার স্থানীয় মানুষগুলো যে দোকান প্রসার করে। আর বিশেষ করে কবের গেলে তামুল, যেটা গুইয়ের জন্য মেঘালয় বিখ্যাত, তো সেই গুইয়ের ই দেহের পাইছ দেখা বেনিছি, হয়তো আমি ফার্স্ট টাইম দেখা বেনিছি, আমি আবারও বলছি ফার্স্ট টাইম দেখা বেনিছি। এই ধরনের ভিডিওগুলো কাইও দেয়নি, বাট আমি যাবে নিচ্ছি জলদি এক জায়গা। তো আমি যে জায়গাতে যাই সেই জায়গাগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করি। আর রাস্তার সাইডে সাইডে ঘর বাড়িগুলো আছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে আমার থাকি। তো এই গাড়িটা আমি যেহেতু আছি, গাড়িটা অল্প ডিস্টার্ব করলো, তারপরে যাওয়া আছি আমি মেন রোডে রোডে। তো রাস্তার সাইডের মধ্যে গুইয়ের গাছের জন্য খুব একটা সৌন্দর্য সিনারি। তারপরে এই পাশে পাওয়া গেলাম ছোটো একটা বাজার মতন বাজার। তো সেই বাজার দিয়ে আমি যাই আছি, আমি যাবে নিচে করে আমি যাবে নিচে আগিয়ে। তো এ টু জেড দেখাম রাস্তার সাইডত কি কি আছে, তো আরও কি কি আছে এ টু জেড বস্তু দেখাম আপনাকে। তো দেহের পাবে আমার ব্লগত আজকে। তো ব্লগটা আজকে স্টার্ট করলাম দূরের থাকিয়ে। তো মজার একটা ব্লগ, তো মজার ব্লগ, এত সুন্দর জায়গা। আর বলতে গেলে কাইও এই ধরনের ব্লগগুলো দেয় নাই, তো আমি ফার্স্ট টাইম বানাবে নিছি। এই বন্ধুগুলো যদি দেহ খেলাবে নিছে, তারপরে হয়তো আমি যায় আসি। আর বিশেষ করে বলে হেলায় হেলায় যদিও ভাল লাগে না, তো ভাবিলাম আপনাদের সাথে কথা কতে কতে যাই। একা বেকা টার্নিং টার্নিংগুলো বলবে বলে মানে এত টার্নিং এত টার্নিং আছে, তো কি কম। আর এই পাশে ঝর্ণার দেহ গা ধুবে নিচ্ছে মানুষ, আর আমি তার পাশে যায় আছি। তো টার্নিং কবে গেলে মানে মেঘালয়ত আপনারা জানো হয়তো মেঘালয়ের মধ্যে বিখ্যাত টার্নিং, আর আপ আপ আছে আপ ডাউন, তো যার জন্যে হয়তো খুব মানে কষ্ট হয়। আর আমি যাবেন নিচ্ছি ডাউন নামি, তো কোন পাশে যাম কিতি যাম কি করুম, তো এ টু জেড এই ব্লকত দেহের পাবে। এই পাশে ট্রাক দেহ এক নম্বর উড়িয়ে আসবে নিচ্ছে, আর আমি ডাউন নামে যাবে নিচ্ছে, গাড়ি আমার বন্ধ করা। তো তথাপি আমি যাবে নিচ্ছি। আজকে যদিও মানুষ এই ধর গির্জা করে আসলো রাস্তার মধ্যে, তো আমি তার পাশে যা আছি। মেঘালয়ের মধ্যে আপনারা হয়তো জানো যে বিখ্যাত তামুল, যেটা গুইয়ে কই আমরা, সেই গুইয়ে জন্য বিখ্যাত। আর বিশেষ করে দেখার গেলে এই রাস্তাটা হয়তো কাইও দেখায়নি, আমিও ফার্স্ট টাইম যাবে নিচ্ছি, ভাবলাম যে আপনাকে নিয়ে যাই। আর ঘরগুলো দেখে গেলে কি সুন্দর ঘর দেওয়া, এত সুন্দর লাগছে। তো এই যে পাশে দেখো এরা বাইকের মধ্যে দুইজন লোকাল মানুষ, যদিও দেখো বাইকত কেমন করে চড়ছে, তারপরে যা আছে। আর আমি এই পাশে এই পাশে পাশ দেখবে নিচ্ছি আর যাবে নিচ্ছি। তো আমার থাকি বাট ভালো লাগছে, জানি না আপনার কাছে কেমন লাগছে, আপনারা নিশ্চয় কমেন্টত জানাবে। আর এই পাশে ঘরটা দেখো কালার করছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর তো যা আছে এই পাশে একদম ফরেন মডেল ঘর যদিও আছে, তো রাস্তার সাইডতে এই পাশে দেখাম। তো তারপর যাতে তার কি পাই দেখাই।
দৃশ্য এই পাশে দেহ
রেস্টুরেন্ট। দৃশ্যটা একদম ওইরকম সুন্দর দৃশ্য, হয়তো আপনাকে এই ধরনের এত মনোমর্য দৃশ্য আছে, সুন্দর এটা মানে এই পাশে দেহ মানে কি আছে, বোট আছে, আর এই পাশে গেট আছে। হয়তো আজকে যদিও রবিবার তো হয়তো বন্ধ, হয়তো নেক্সট খুলিব, হয়তো আমি দেখাম। এটা একটা পার্ক, কি পার্ক হয়তো আমিও দেখাম। আর এই জায়গাটা মনোমর্য দৃশ্য, মানে একদম সুন্দর ভিউ দেহ, গাছ গাছরা আছে যদিও, রেস্টুরেন্ট সব কিছু আছে, এত সুন্দর, এত ভালো লাগলো। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়া থাকবে। বিশেষ করে ডিগিটা, এটা আমরা যদিও ডিগি কই, একদম বহুত বড় একটা হয়, মানে চারিপাশে ঘোরার মনে হয় একটা পার্ক, যদিও চারিপাশে ঘোরার জন্য জায়গা আছে। আর দেখো বুটগুলো আছে, আমি যদিও ভিতরে যাই নাই, বাইরে থাকি বাট দেখাবে নিচ্ছি। আর এই পাশে দেখো এত বড়, এই পাশে এই পাশেও আছে, চারিপাশে আছে, মানে এত সুন্দর লাগলো, ভালো লাগলো আমার থাকি। এই পাশে যদি সাইনবোর্ড দেওয়া আছে, আর এই পাশে দেখাই কি, এটাই হচ্ছে সেই গেট, এই গেট দিয়ে যদি ভিতরে যায়, বাট আমি যাবে নি, যদিও আমি যাচ্ছি মেন রোডে। এতটুকু আসলে জায়গাটা। এটাই ভালা করে সাইনবোর্ড দেওয়া আছে, যে এই পাশে দেখেছে, এই পাশে সাইনবোর্ড যদি আছে, মানে লোকেশনটা দিয়ে দিছে, আর ব্যানার লাগানি আছে এই পাশে।
তারপরে যা ব্যানার লাগানি আছে থুয়ে দিলাম। তো আমি যাই আছি রাস্তার সাইডে সাইডে, এই পাশে রাস্তার দেখো বাস থুয়ে দিছে। আর আজকের ব্লগটা হয়তো আপনাকে জানাচ্ছিল ধামাকা মজার ব্লগ, এই ধরনের ব্লগ তো কাইও দেয় নাই কি। আমি যাই আসি, আরও একটা ভিউ আছে, একদম ওই সৌন্দর্য আছে, তো সৌন্দর্যটা দেখতে পাবে।
ভিউটা দেখাম, এত সুন্দর ভিউ। তো আইসব ব্যাক ক্যামেরা দিয়ে আমার ক্যামেরা রাখতে হয়, এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা লোকেশন আমি কোনো দিন দেখি না, আজকে ফার্স্ট টাইম দেখলাম এত সুন্দর জায়গা। চলো দেখাই ব্যাক ক্যামেরা, এত সুন্দর জায়গা, এত ভালো লাগছে। আর লোকেশনটা দেখে এত সুন্দর লোকেশন, আমরা যে হয়তো ইউটিউবত বা ভিডিও দেখি বিভিন্ন জায়গাগুলো, সেই জায়গাগুলো এই জায়গাত আছে, এই জায়গাগুলো হয়তো আমি আপনার সাথে দেখানোর চেষ্টা করলাম। এত সুন্দর জায়গা হয়তো আমার জীবনত, আমার লাইফত আমি ফার্স্ট টাইম দেখলাম, হয়তো আপনার সাথে আমি শেয়ার করলাম, এত ভালো লাগছে আমার জায়গাগুলো। হয়তো তাই এই ধরনের ভিডিওগুলো হয়তো দেয় নাই কে আর, বাট আমার দেহি এত ভাল লাগলে। এই পাশে ডাউন যদিও, এই পাশে গুইয়ের বাগান, এই পাশে উপরে যদিও আমি আসি, এই পাশে হচ্ছে মেন রুট, আর মেন রুটত আসি, আর ভিউটা দেখো এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, কি কমু ভাই, একদম আমার ভাষা নাই। আর আমি যে রাস্তাত আছি, যে জায়গাত আছি, এই জায়গাত থাকিয়ে এই ডাউনত যাবার গেলে এত সুন্দর দেখা যায় নিচ্ছে যে আমার কি করবো, দেহি যামু ওইখানে, তো দেখাম একটু জেড দেখাম কি কি আছে এই ভিডিওত, হয়তো আমি দেখামু, দেহের পাবে মজার মজার জায়গা দেহের পাবে। তো চলো দেখাই। আরে ভাই গাড়ি যাচ্ছে, আমি যদিও মেন রাস্তার মধ্যে আমার জীবনে এরকম দেখি, আপনারা কোন তো কারা কারা দেখছে এই ধরনের জায়গাগুলো, আমি হয়তো ফার্স্ট টাইম এই জায়গাগুলো দেখাবে নিচ্ছি। মানুষে লাদাখত যায়, কড়াই যায়, কড়াই যায়, আমার ঘরের বগলতে যে এইরকম সৌন্দর্য জায়গা আছে, হয়তো আমরা বেড়াই নে সেই জায়গাগুলো হয়তো দেখাই পাই নে। আর বাট আমি যদিও বেড়াবেন সেই জায়গা হয়তো আমি আপনার সাথে শেয়ার করে পাইবেন। আমি জানি আমার ভিডিওগুলো হয়তো অত মনোরঞ্জন দেওয়ার ভিডিও নয়, আর জায়গাগুলো আমি বিশেষ করে দেখে ভালো পাই। আর বিশেষ করে আমি যদি যে জায়গাতে যাই ওই জায়গাগুলো হয়তো আপনার সাথে তুলে ধরার জন্য চেষ্টা করি।
আর এই ধরনের জায়গাগুলো হয়তো কাইও দেয় নাই, যদিও আমি ফার্স্ট টাইম দিবে নিছি। এত সুন্দর এত সুন্দর ভাল লাগছে যে আমি কি কমু, আমার ভাষাই নাইকে। তো আমি ফার্স্ট টাইম আসলাম এই জায়গাগুলো, হয়তো আমি ফার্স্ট টাইম দেখাইবে নিছি। তো আমার ব্লগত দেখি থাকতে পাবে হয়তো যারা যারা নতুন
সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যারা যারা দেখি আছে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর নিত্য নতুন ভিডিওগুলো এই ধরনের পাওয়া যাবে। আর আমি একা বেকা রাস্তার মাঝে মাঝে যদিও যায় আছি, এই পাশে আমার উপরে কত বড় পাহাড়, ভাই কি কমু, আমার জীবনে এরকম জায়গা দেখি নাই কে, যদিও ফার্স্ট টাইম। এই ধর গাড়ি আসবে নিচে, এত আপ এত আপত হয়ে আসবে নিচে, আমি যাই আছি। তো বহুত ধরনের জিনিস আছে, বহুত কিছু আছে। আর একা বেকা টার্নিং এর মাঝে মাঝে আমি যা আছি, এই পাশে দেখো এই ধরনের মানুষ আজকেও আজকের যুগত এখন এই মানুষগুলো এরকম ভাবে আছে। তো জানি না এই মানুষগুলো পূর্বকাল থাকি এইরকমই আছিল আর আজকেও এইরকমই আছে। তো এই মানুষগুলো বলতে গেলে মানে কি মেঘালয় দিলে স্থানীয় মানুষ, লোকাল মানুষ, তারা এইভাবেই যুগ যুগ থেকে বসবাস করি আছে আর আজকেও এইভাবে চলি আছে। যদিও বর্তমান ডিজিটাল যুগ হয়ে গেছে, এই যুগত এইভাবে চলি আছে। আর বাট আমি যাই আছি রাস্তার মাঝে মাঝে, তো সুন্দর মনোরঞ্জন দিয়ে আছি আপনাকে, উপভোগ করে পাইছেন। আর আমারও বাট এত ভাল লাগবে নিচে কি কমু।
আমি যতগুলো ভিডিও বানাচ্ছি সবচেয়ে এই ভিডিওটা আমি হয়তো আমার আমার থাকি ভাল লাগছে, জানি না আপনার কাছে কেমন লাগবো। তো বহুত সুন্দর একটা দৃশ্য। আর যাবে নিছি আমি গ্রামের মধ্যে, আমি যাবে নিছি দোবাখোল। তো দোবাখোল মানে গ্রামটা হয়তো আমি দেখামো আপনাদের মাঝে তুলে ধরমু। তো সেই জায়গাটা হয়তো দেখাম আমি কোন জায়গাত কাম করবে নিছি কি, তো এ টু জেড দেবের পাবে হয়তো আজকের ভিডিওটা একদম ওই সুন্দর দৃশ্য। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আর এরকম নতুন নতুন ভিডিও, নিত্য নতুন ভিডিও পাওয়া থাকবে। আমার চ্যানেলটা যারা যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিবে।